দেখুন, surgical strike দু হাজার উনিশে আপনারা সবাই দেখেছেন, টিভির পর্দায় দেখেছেন, বিলবোর্ডে দেখেছেন।
সিনেমাতেও দেখেছি, যেরকম ভাবে দেখেছি আমরা।
surgical strike তো এমন একটা জিনিস যে দু হাজার উনিশে তো এটা ইনভেন্ট হয়নি, surgical strike was always there. আপনার মনে থাকবে যখন এই লাহোরে বাস জার্নি ছিল, আগ্রায় বাস জার্নি, এই অটল বিহারী বাজপেয়ী এবং প্রেসিডেন্ট মুশারফ আসছিল, সেদিন রাত্রিরে কিন্তু একটা surgical strike হয়েছিল।
রাইট। হুম হুম
কেউ জানে না, আপনিও জানেন না, ভারতবর্ষ জানে না।
হুম। স্যার, এই উড়িতে আমরা যেটা দেখেছি যে কিছুটা রাস্তা যাওয়ার পর সেটা আবার ঘুরে ল্যান্ড থেকে যাচ্ছে, মানে এটা কি উইদাউট রেকি এটা সম্ভব এরকম?
এগুলো তো প্রথম কথা এইরকম ভাবে জিনিসটা হয় না।
আচ্ছা।
রেকি একটা আমি এখানে অলরেডি করব আমার নিজের জায়গায়, একইভাবে মডেলিং করে ফিরবো কিরম ভাবে, কোথায় আমার এসকেপ রুট, আমার plan A, plan B, plan C, তিনটে প্ল্যান আমাকে করতে হবে।
হুম।
যদি প্ল্যান এ ফেল হয় তাহলে আমি প্ল্যান বি কি করবো, আমার যে লিডার তার যদি কিছু হয়ে যায় who will take over there. So এতটাই ডিটেলে গিয়ে আমাকে কাজ করতে হয়। মানে এটা it is যে সিনেমা যেটা দেখছি সেটা নিশ্চিতভাবে গ্রাউন্ডে সেভাবে হয় না।
কাজ করতে হয়।
সিনেমায় তো সাউন্ড আর এফেক্টের জন্য করে, তো মানুষ দেখুক ওটাও ভালো এন্টারটেনমেন্টের জন্য, বাট যখন সত্যিকারে আমরা যাই মানে the scenario is absolutely different.
Absolute.